কোনো একটা আপু তার জীবনের স্পেশাল একটা মুহূর্তটাকে আমারই হাতে বানানো ড্রেস দিয়ে উদযাপন করবে, ভাবতেই নিজের মনের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা অনুভূতি চলে আসে। একটা আপু আমাকে একটা ড্রেসের ভিডিও দিয়ে বলেছে যে আপু আমাকে সেম এইরকম কি কোনো ড্রেস বানিয়ে দিতে পারবেন? মানে সেম বলতে ডিজাইনটা সেম হবে, প্রিন্টটাও এরকম চুনরি প্রিন্টের মধ্যে হবে, কিন্তু কালারটা হবে মেহেদি পাতার মধ্যে, মানে গাঢ় ডিপ মেহেদি মানে পাতার মধ্যে কালারটা হবে। তো অনলাইন অফলাইন শুরু দিয়ে আমি আগে মার্কেটে দেখেছি, মানে আমার আশেপাশে যেখান থেকে আমি সবসময় কাপড় কালেক্ট করি সেখানে আমি তন্ন তন্ন করে প্রতিটা দোকান খুঁজেছি, কিন্তু আমি আপুর এইরকম প্রিন্টের গজ কাপড় কোথাও পাচ্ছিলাম না। তো অফলাইনে সার্চ করলাম, পুরো দুইটা দিন লেগেছে, একদিন লেগেছে অফলাইনে মানে মার্কেটে, দ্বিতীয় দিন হচ্ছে অনলাইনে। জাস্ট ফাইনালি রাত দুইটা বাজে আমি এই কাপড়টা পাই। দুইটা বাজে ফাইনালি আমি এই কাপড়টা পাই, একটা পেজ থেকে অর্ডার করি, আপুকে দেখাই। আপু বলল যে আপু হ্যাঁ নিয়ে নেন। আর আমি খুব মানে কি বলবো স্ট্রাগল করছিলাম এই চুনরি প্রিন্টের মধ্যে সবুজ, গাঢ় সবুজের মধ্যে এই কাপড়টা খোঁজার জন্য, কারণ সব জায়গায় চুনরি প্রিন্ট ছিল কিন্তু কালার ছিল লাইট, মানে লেমন কালারের মধ্যে বা যেটা লাইট, কিন্তু আপু বলেছে যে আপু আমার ডিপটা লাগবে, গাঢ়টা। তো যাই হোক ফাইনালি মোটামুটি ম্যাচ করতে পেরেছি, যদিও সেম না হয়ে থাকে। তো আপু বলেছে মানে সেম ডিজাইনটাই করে দিতে। তো যাই হোক আপু ড্রেসটা আমি মেকিং করেছি এক সপ্তাহ আগে, আরও মানে দিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু অসুস্থতার কারণে এক সপ্তাহ লেট হয়ে গিয়েছে। যেহেতু আপু বলেছে আপু পাঁচ তারিখের আগে হলেই হবে। তো যাই হোক ফাইনালি আমি আপুকে গতকালকে এটা ডেলিভারি দিয়েছি। তো আশা করি আপু ড্রেসটা পেয়ে অনেক খুশি হবে, আর আপুর স্পেশাল মুহূর্তটাকে আরও স্পেশাল করে দিবে আমার এই ড্রেসটা। ড্রেসটা মেকিং করার পর আসলে অনেক সুন্দর লেগেছে। প্রথম প্রথম ভেবেছি আপু এটা কি কালার দিয়ে বানাচ্ছে, কত কালার আছে, কিন্তু সত্যি কথা বলতে যখন এটা আমি মেক করেছি জাস্ট আমার মানে যারাই দেখছিল আমার আশেপাশে, মানে মানে ফিজিক্যালি যারাই দেখছিল তারা সবাই বলছিল ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই যে ফাইনাল লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার নববধূ আপুকে কিন্তু ড্রেসটা পরলে খুব মানাবে। সবাই আপুর জন্য দোয়া করবেন তার দাম্পত্য জীবনের জন্য, আল্লাহ যেন তার দাম্পত্য জীবনে বারাকা দান করে। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার এই ভিডিও মেক করার কারণই হচ্ছে যে আমার যারা সেলাই কাজ করেন টুকটাক, তারা যেন দেখে একটু হলেও উপকৃত হয়, নতুন নতুন যেন আইডিয়া পায়। আর যারা বানাতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, বা আমার পেজ ইনবক্স করবেন। আপনি চাইলে সেম এই ড্রেসটা আমার থেকে বানিয়ে নিতে পারেন বা কাস্টমাইজ করে যে কোনো ড্রেস আমার থেকে বানিয়ে নিতে পারবেন যে কোনো বয়সের জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফলো দিতে কিন্তু একদম ভুলবেন না, ফলো দিয়ে পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।